সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বাছাইকৃত ফেমিল দেশি শিং মাছের পোনা। আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করতেছেন, কিন্তু কোন ধরনের মাছের পোনা ক্রয় করবেন বা শিং মাছের ক্ষেত্রে কোন মাছটা ক্রয় করবেন এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। শিং মাছের পোনা যখন ক্রয় করবেন, বাছাই করে অন্য অন্য যত প্রকার মাছ আছে দেখবেন ফেমিল মাছটা কিন্তু ছোট থাকে, আর শিং মাছের ক্ষেত্রে পুরাটাই আলাদা। শিং মাছের ক্ষেত্রে ফেমিল মাছটা কিন্তু বড় থাকে আর মেল মাছটা ছোট থাকে। এই জন্য ফেমিল মাছটা দেখবেন 7 মাসে বা 6.5 মাসে 8টা 10টা কেজি চলে আসে। আবার মেল মাছটা দেখবেন ওটা কিন্তু ছোটই থাকে, ওটা 30টা 35টা কেজি চলে আসে। যেখান থেকেই শিং মাছের পোনা সংগ্রহ করবেন অবশ্যই বাছাই করে ফেমিল যে মাছটা আছে ওই মাছটা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার প্রতিটা মাছেই বা 8টা 10টা কেজি আসবে 100%। ফেমিল মাছটা 8টা 10টা কেজি আসতে এটা কোনো মিস হবে না। তো অনেকেই অনেক হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করতেছেন বা করবেন, যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করেন না কেন, ফার্স্ট গ্রেডিংয়ের যে মাছের পোনাগুলো অর্থাৎ এ গ্রেডের যে পোনাগুলো আছে এই পোনাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর শিং মাছের ক্ষেত্রে পুকুর কীভাবে প্রস্তুতি করতে হবে, আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছে কথা বলে তারপরে পুকুর কীভাবে প্রস্তুতি করতে হবে পরামর্শ নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে এসে সরাসরি ভিজিট করে তারপরে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে আমরা আসতে পারবো না, আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো আপনার জায়গায় পৌঁছে দিয়ে থাকি, আপনি সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন।